আসসালামু আলাইকুম। আপনি কি জানেন যৌন স্বাস্থ্য কি? যৌন স্বাস্থ্য নিয়ে অনেকের ভুল ধারণা আছে। অনেকে যৌন স্বাস্থ্য সম্পর্কে পর্যাপ্ত জ্ঞান রাখে না, কিন্তু যৌন স্বাস্থ্য সম্পর্কে পর্যাপ্ত ধারণা থাকা প্রয়োজন। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে যৌন স্বাস্থ্য হল শারীরিক, মানসিক এবং আবেগিক একটি ক্রিয়া যা নারী পুরুষ উভয়ের অংশগ্রহণে পরিচালিত হয়, যার ফলে ব্যক্তিত্ব, যোগাযোগ এবং ভালোবাসা সুদৃঢ় ও মজবুত হয়। আমাদের দেশে অধিকাংশ মানুষ যৌন স্বাস্থ্য সম্পর্কে পর্যাপ্ত জ্ঞান রাখে না। তারা মনে করে কেবলমাত্র যৌনকর্মই যৌন স্বাস্থ্য। অনেক ক্ষেত্রে যৌন ক্রিয়া সম্পর্কে পর্যাপ্ত জ্ঞান থাকে না। আমাদের দেশে অধিকাংশ কিশোর কিশোরী, তরুণ তরুণী যৌন স্বাস্থ্য সম্পর্কে ভুল ধারণা নিয়ে বেড়ে ওঠে। পরবর্তীতে যৌন স্বাস্থ্যের উপর প্রভাব পড়ে। তাই যৌন স্বাস্থ্য সম্পর্কে সঠিক এবং পর্যাপ্ত জ্ঞান থাকা প্রয়োজন। যৌন উদ্দীপনা বা এরোজাল কি? যৌন উদ্দীপনা বা এরোজাল বলতে বোঝায় শারীরবৃত্তীয়ভাবে বা মানসিকভাবে উদ্দীপ্ত হওয়া। এরোজাল বা উদ্দীপনার সাথে নার্ভাস সিস্টেমের সম্পর্ক রয়েছে। এরোজাল বা উদ্দীপনা নিয়ন্ত্রিত হয় পাঁচটি প্রধান নিউরোট্রান্সমিটার নিঃসৃত হওয়ার মাধ্যমে। মস্তিষ্কের বিভিন্ন নিউরন থেকে এসব নিউরোট্রান্সমিটার নিঃসৃত হয়। ডোপামিন, হিস্টামিন, সেরোটোনিন এসব নিউরোট্রান্সমিটার নিঃসৃত হওয়ার ফলে ইন্দ্রিয়গুলো প্রচণ্ডভাবে সাড়া প্রদান বা উদ্দীপ্ত হয়, যার ফলে ক্ষিপ্রতা বা এরোজাল বৃদ্ধি পায়।